যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান। Peace TV Network, the solution for humanity.
Scientists are not eliminating God, they're eliminating models of God. You learn Sanskrit, go back to your scriptures, go back to your Vedas and realize that God is one. Division in Islam is prohibited. We understand the concept of God in Hinduism. Quran is the most positive book. Every day, more than 3,000 fetuses are being aborted in India after they identified that they're females. According to the statistics of 1996, US Department of Justice, 2,713 women are being raped every day. Every 32 seconds, one woman is being raped. Has been raped in USA till the time I'm here. Islam has the solutions to the problems of the West, of the West.
আসুন এবার আমরা হিন্দু শব্দটার অর্থ বোঝার চেষ্টা করি। হিন্দু এটা একটা ভৌগোলিক সংজ্ঞা। এটা বোঝাচ্ছে সেই লোকদের যারা বসবাস করে সিন্ধু নদীর তীরে, অথবা যেসব মানুষ সিন্ধু নদের অববাহিকায় বসবাস করে। ঐতিহাসিকদের মতে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল পার্সিয়ানরা যখন ইন্ডিয়ায় আসলো হিমালয়ের উত্তর পশ্চিম দিকের এলাকা থেকে। এটা আরও ব্যবহার করত আরবের লোকেরাও। Encyclopedia of religion and ethics অনুযায়ী বলা হয়েছে, খণ্ড নম্বর 6, রেফারেন্স নম্বর 690, যে হিন্দু শব্দটা ইন্ডিয়ান কোনো সাহিত্য অথবা ধর্মগ্রন্থে দেখা যায়নি মুসলিমরা ইন্ডিয়ায় আসার আগে। আর পণ্ডিত জওহরলাল নেহরুর মতে, তিনি একটা বই লিখেছিলেন ডিসকভারি অফ ইন্ডিয়া, এই বইয়ের 74 এবং 75 নম্বর পৃষ্ঠায় আছে যে এই হিন্দু শব্দটা সবচেয়ে আগে যখন ব্যবহার করা হয়েছিল, বলা হয়েছিল একজন তান্ত্রিক সম্পর্কে অষ্টম শতাব্দীতে। প্রথম যখন হিন্দু শব্দটা ব্যবহার করা হয়েছে সেই সময়টা ছিল অষ্টম শতাব্দী, একটা তান্ত্রিক ধর্মগ্রন্থে। আর এই শব্দটা বোঝানো হয়েছে লোকজনকে। শব্দটা দিয়ে কখনোই একটা বিশেষ ধর্মের অনুসারীদেরকে বোঝানো হয়নি। শব্দটাকে ধর্মের সাথে জড়ানো হয়েছে আরো অনেক পরে। এখন হিন্দুইজম শব্দটা এসেছে হিন্দু থেকে, আর এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল একজন ইংরেজ, একজন পশ্চিমা লোক, একজন ব্রিটিশ। এই শব্দটা দিয়ে ইন্ডিয়ার একটা বিশেষ ধর্মবিশ্বাসের লোকজনকে বোঝানো হয়েছিল। নিউ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী খণ্ড নম্বর 20, রেফারেন্স 581 বলা হয়েছে যে হিন্দুইজম শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন ব্রিটিশ লেখকরা, আর সেটা ছিল 1830 সালে। এটা দিয়ে ইন্ডিয়ার একটা ধর্মবিশ্বাসের লোকদের বোঝানো হয়েছে। যেহেতু হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছিল কিছু ইংরেজ লোকজন, তাই এটা ইংরেজি শব্দ। এখন হিন্দু অনেক বিশেষজ্ঞ আপত্তি জানিয়ে বলেন হিন্দুইজম নামটা আসলে ঠিক না, এই ধর্মটার সঠিক নাম হওয়া উচিত আসলে সনাতন ধর্ম, অর্থাৎ চিরস্থায়ী ধর্ম অথবা বেদিক ধর্ম, যার অর্থ বেদ অনুযায়ী ধর্ম। আর স্বামী বিবেকানন্দের মতে হিন্দুইজম নামটা সঠিক নয়, এর অনুসারীদের বলা উচিত বেদান্তবাদী, তার মানে যারা বেদ অনুসরণ করে। তাহলে এক কথায় এই হিন্দু শব্দটা একটা ভৌগোলিক সংজ্ঞা, যেটা দিয়ে ইন্ডিয়ার সব মানুষকে বোঝানো হচ্ছে। শব্দটাকে ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে আরো অনেক পরে। হিন্দুইজম শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছিল 1830 সালে, করেছে ব্রিটিশ লেখকরা। এটা একটা ইংরেজি শব্দ। এরপর সনাতন ধর্ম শব্দটা, বেদিক ধর্ম আর বেদান্তবাদী, এগুলো আরো সঠিক। তবে এই শব্দগুলো হিন্দু ধর্মগ্রন্থে পাবেন না। এই শব্দগুলো গত 200 বছর ধরে এই দেশে প্রচলিত আছে।
আসুন এবার আমরা ইসলাম শব্দটার অর্থ বোঝার চেষ্টা করি। ইসলাম এটা এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ শান্তি। এর আরেকটা মূল শব্দ সিলম, যার অর্থ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। এক কথায় ইসলামের অর্থ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। যদি কেউ আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তাহলে সে হবে একজন মুসলিম। এই ইসলাম শব্দটা পবিত্র কোরআনে কয়েকবার আছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসেও শব্দটার উল্লেখ আছে। শব্দটা পবিত্র কোরআনে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 208। এছাড়াও মুসলিম শব্দটা কোরআনে হাদিসে বেশ কয়েকবার আছে, যেমন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 64। অনেকের ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যেটা নাকি পৃথিবীতে এসেছে 1400 বছর আগে, আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন এই ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা। সত্যি বলতে ইসলাম ধর্ম সৃষ্টির একেবারে প্রথম থেকেই ছিল, যখন মানুষ এই পৃথিবীতে পা রেখেছিল। আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা নন, তিনি হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তার উপর নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন 1400 বছর আগে। আজকে আমার এই লেকচারে আমি সেই সব সাদৃশ্য নিয়ে কথা বলবো না হিন্দুইজম ইসলামের মধ্যে যেসব সাদৃশ্যের কথা এই দুই ধর্মের অনুসারীরাই মোটামুটিভাবে জানেন। এরকম সাদৃশ্যের কথা বলবো না যে দুটো ধর্মই বলছে সত্যি কথা বলা উচিত, আপনি মিথ্যে বলবেন না, নিষ্ঠুরতা করবেন না, আপনি দয়া করবেন, আপনি চুরি করবেন না। এই সাদৃশ্যগুলোর কথা দুই ধর্মের অনুসারীরাই কম বেশি জানেন। সত্যি বলতে আমি এখানে সেই সব সাদৃশ্যের কথাই বলবো যেগুলো সম্পর্কে এই দুই ধর্মের অনুসারীরা খুব বেশি কিছু একটা জানেন না। প্রথমে আমরা হিন্দুইজমের সাথে ইসলামে বিশ্বাস বা ইমানের স্তম্ভের সাদৃশ্যগুলো দেখব। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 177, আল্লাহ বলেছেন যে পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে মুখ ফেরানোতে তোমাদের কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে যদি বিশ্বাস করো আল্লাহকে, বিশ্বাস করো পরকালে, বিশ্বাস করো ফেরেশতাগণে, আসমানি কিতাবে এবং নবীগণকে।
একটা হাদিস এটা আছে সহিহ মুসলিমে, 1 নম্বর খণ্ড, বুক অব ইমান, অধ্যায় নম্বর 2, হাদিস নম্বর 6। এক লোক নবীজির কাছে এসে তাকে প্রশ্ন করল যে ইমান কি? নবীজি উত্তর দিলেন, ইমান হচ্ছে বিশ্বাস করবে আল্লাহকে, সৃষ্টিকর্তাকে, তার ফেরেশতাগণকে, আসমানি কিতাবে তার নির্দেশ, তার নবীগণকে, পরকালের জীবনে অর্থাৎ মৃত্যুর পরের জীবন, এবং কদরে অর্থাৎ নিয়তি। তাহলে ইসলাম ধর্ম অনুযায়ী ইমানের স্তম্ভ হচ্ছে 6টা। প্রথমটা হচ্ছে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা, দ্বিতীয় হচ্ছে তার ফেরেশতাগণকে বিশ্বাস করা, তৃতীয় হচ্ছে তার আসমানি কিতাবে বিশ্বাস, চতুর্থ তার রাসূলগণকে বিশ্বাস করা, পঞ্চম পুনরুত্থানের দিবসে বিশ্বাস করা অর্থাৎ পরকাল মৃত্যুর পরের জীবন, ষষ্ঠ হচ্ছে কদরে বিশ্বাস করা অর্থাৎ নিয়তি। প্রথমে আমরা আলোচনা করব হিন্দুইজম ইমানের প্রথম স্তম্ভটা সম্পর্কে কি বলে, অর্থাৎ সৃষ্টিকর্তা সম্পর্কে ধারণা। যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন যে কতজন ঈশ্বরে বিশ্বাস করে, কেউ হয়তো বলবে 3 জন, কেউ বলবে 10 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 1000, আবার কেউ হয়তো বলবে 33 কোটি দেবদেবীতে বিশ্বাস করে। তবে এই প্রশ্নটা যদি কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন, যিনি ধর্মগ্রন্থ ভালো করে পড়েছেন, তিনি আপনাকে বলবেন হিন্দুদের বিশ্বাস আর উপাসনা করা উচিত মাত্র একজন সর্বশক্তিমান ঈশ্বরকে। তবে সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটাকে বলা হয় প্যান্থাইজম। সাধারণ হিন্দুরা বিশ্বাস করে যে সবকিছু ঈশ্বর, গাছ ঈশ্বর, সূর্য ঈশ্বর, চাঁদ ঈশ্বর, মানুষ ঈশ্বর, আবার সাপও ঈশ্বর। আর আমরা মুসলিমরা বিশ্বাস করি যে সবকিছু ঈশ্বরের, ঈশ্বর তারপরে এর শব্দটা আছে, সবকিছুর মালিক ঈশ্বর, গাছের মালিক ঈশ্বর, সূর্যের মালিক ঈশ্বর, চাঁদের মালিক ঈশ্বর, মানুষের মালিক ঈশ্বর, সাপের মালিকও ঈশ্বর। তাহলে হিন্দু আর মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্যটা হচ্ছে সাধারণ হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর, আর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বরের, ঈশ্বর তারপরে একটা এর শব্দ আছে। প্রধান পার্থক্য হচ্ছে এই এর শব্দটা। যদি আমরা এর শব্দটার সমাধান করতে পারি তাহলে হিন্দু আর মুসলিম একতাবদ্ধ হব। সেটা কিভাবে করব? কোরআন যেভাবে বলছে,
Ta'alu ila kalmatin sawa'in bainana bainakum
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
alla na'budu illallah.
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না। আসুন এবারে দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলছে। এটা উল্লেখ আছে ছান্দোগ্য উপনিষদে, অধ্যায় 6, অনুচ্ছেদ 2, পরিচ্ছেদ 1। বলা হয়েছে,
Ikkam evidityam
এটা সংস্কৃত উদ্ধৃতি, যার অর্থ ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। তারপর উল্লেখ করা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদে, অধ্যায় 6, অনুচ্ছেদ 9।
nachasya kasij Janita na chadipa.
ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই। সর্বশক্তিমান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো বাবা নেই, তার কোনো প্রভু নেই, তার উপরে আর কেউ নেই। এটার উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় 4 অনুচ্ছেদ 19।
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। এটারও উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় 4 অনুচ্ছেদ 20। তার আকার কখনো দেখা যায় না, কেউ তাকে চোখ দিয়ে দেখতে পায় না। হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে বেশি পড়া হয় আর সবচেয়ে বেশি জনপ্রিয় ভগবদ্গীতা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায় 7 অনুচ্ছেদ 20, জাগতিক আকাঙ্ক্ষা যাদের বিচার বুদ্ধিকে কেড়ে নিয়েছে তারা নকল ঈশ্বরের উপাসনা করে। তার অর্থ বস্তুবাদী লোকজন নকল ঈশ্বরের উপাসনা করে, সর্বশক্তিমান ঈশ্বরকে বাদ দিয়ে নকল ঈশ্বরের উপাসনা করে থাকে। এটার উল্লেখ করা হয়েছে ভগবদ্গীতায় অধ্যায় 10 অনুচ্ছেদ 3, যারা চেনে তারা জানে আমি জন্ম নেইনি, কোনো শুরু নেই, জগৎসমূহের সর্বময় প্রভু। হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় 32 অনুচ্ছেদ 3,
Na tasya pratima asti.
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। এছাড়াও বলা হয়েছে তিনি কখনো জন্মাননি, একমাত্র তার উপাসনা করা উচিত। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় 40 অনুচ্ছেদ 8, সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমা নেই, তিনি বিশুদ্ধ। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে অধ্যায় 40 অনুচ্ছেদ 9,
Andhatma pravishanti ya asambhuti mupaste.
আন্ধাত্মা মানে অন্ধকার, প্রবিশান্তি মানে প্রবেশ করা, আর আসাম্ভূতি মানে প্রাকৃতিক জিনিস যেমন আগুন, পানি, বাতাস। এটার অর্থ তারা অন্ধকারে প্রবেশ করছে যারা প্রাকৃতিক জিনিসের উপাসনা করে থাকে, যেমন আগুন, পানি, বাতাস। এরপরে বলা হয়েছে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে সৃষ্ট জিনিসের, যেমন টেবিল, চেয়ার, মূর্তি ইত্যাদি। একথা কে বলেছে? যজুর্বেদ অধ্যায় 40 অনুচ্ছেদ 9।
আল্লাহর সাহায্য,
মানুষ যদি আল্লাহকে ভয় করে কাজ করে, আল্লাহ তার সহযোগিতা করবেন।
আল্লাহর ওয়াদা।
ওই ব্যক্তি জাহান্নামে যাবে না কখনো, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে।
শেখ আব্দুর রাজ্জাক,
কেউ যদি দিনের একটা অংশ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, তাহলে সারা পৃথিবীতে যা কিছু আছে তার চেয়ে উত্তম।
আল্লাহর উপহার।
আল্লাহ তাআলা বলছেন, আমার রহমত আমার রাগকে পার করে গেছে।
দুনিয়া ও পরজগতের সফলতার জন্য রাখতে হবে শুধু আল্লাহর উপর ভরসা। প্রতি রবিবার রাত 10:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
সৃষ্টিকর্তাকে জানার জন্য,
ইসলামের রুকন সমূহ মেনে চলার গুরুত্ব কি?
ভালো মন্দের মাঝে তফাৎ করার জন্য,
চেতনা দিয়েছেন, আল্লাহর শরীয়তের বাইরে যাওয়ার সুযোগ তার দিয়েছেন,
মানবতাকে রক্ষা করার জন্য,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইসলাম দিয়েছেন।
এটা অনুসরণের ভিতরেই মানুষের কল্যাণ নিহিত রয়েছে।
ইসলামী একমাত্র রাস্তা।
প্রত্যেক ব্যক্তি জন্মগ্রহণ করে ইসলামের উপরে।
Muzaffar bin Mohsin, doctor Abdullah Jahangir, Sheikh Shahidullah Khan Madani, Ahmadullah bin Mohammad Delwar Hossain, Harun হুসেনের উপস্থাপনায়
ফেতরতের দাবি মানুষ ধর্ম মানতে বাধ্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ইসলাম আমাদের কাছে এসেছে।
ধর্মের মধ্যে ইসলামী প্রতিটি বিধান আল্লাহ তাআলা যেটা দিয়েছেন এটা মানুষের কল্যাণে।
আল্লাহ মনোনীত দিন।
ইসলামের অনন্য গুণাবলী জানতে দেখুন আমাদের অনুষ্ঠান ইসলাম মানার দুনিয়াবি ফায়দা। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
এটার উল্লেখ করা হয়েছে অথর্ববেদে, গ্রন্থ 20, অনুচ্ছেদ 58, পরিচ্ছেদ 3।
Dev Maha Asi.
নিশ্চয়ই সর্বশক্তিমান ঈশ্বর মহান। আর হিন্দু ধর্মগ্রন্থে বেদগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদে উল্লেখ আছে গ্রন্থ নম্বর 1, অনুচ্ছেদ 164, পরিচ্ছেদ 46, যে শ্লোকটা অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধেয় পণ্ডিত বলেছিলেন, বলা হয়েছে,
Ekkam Sat Vipra Bahuda Vedante. Ekkam Sat Vipra Bahuda Vedante.
যার অর্থ সত্য একজনই, ঈশ্বর একজন, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। এই কথাটা আবারও আছে ঋগ্বেদে, গ্রন্থ নম্বর 10, অনুচ্ছেদ 114, পরিচ্ছেদ 5, ঈশ্বর একজন, তবে জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। আর শুধুমাত্র ঋগ্বেদেই গ্রন্থ নম্বর 2, অনুচ্ছেদ 1, এখানে সর্বশক্তিমান ঈশ্বরের 32টা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, যার অনেকগুলো তখন আমাদের শ্রদ্ধেয় পণ্ডিত বলেছেন। তার মধ্যে একটা আছে ঋগ্বেদে, গ্রন্থ নম্বর 2, অনুচ্ছেদ 1, পরিচ্ছেদ 3, সেটা ব্রহ্মা। ব্রহ্মা এর অর্থ সৃষ্টিকর্তা। আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই কেউ যদি সর্বশক্তিমান ঈশ্বরকে বলে খালিক বা সৃষ্টিকর্তা, কিন্তু কেউ যদি বলে যে সৃষ্টিকর্তা হলেন সর্বশক্তিমান ঈশ্বর, তার চারটা মাথা, প্রত্যেক মাথায় মুকুট, আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি শ্বেতাশ্বেতরা উপনিষদের বিরুদ্ধে যাচ্ছেন। অধ্যায় 4 অনুচ্ছেদ 19 বলা হয়েছে,
Na tasya प्रतिमा अस्ति,
ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। আরেকটা নাম আছে ঋগ্বেদে, গ্রন্থ নম্বর 2 অনুচ্ছেদ 1 পরিচ্ছেদ 3, সেটা বিষ্ণু। বিষ্ণু এর অর্থ পালনকর্তা, রক্ষাকর্তা। যদি এই শব্দটার আরবি করেন তখন সেটাকে বলা যায় রব। আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর হলেন রব বা পালনকর্তা বা রক্ষাকর্তা। কিন্তু কেউ যদি বলে পালনকর্তা হলেন সর্বশক্তিমান ঈশ্বর, যার চারটা হাত আছে, তার একটা ডান হাতে রয়েছে চক্র, আরেকটা হাতে রয়েছে শঙ্খ, তিনি গরুড় নামে একটা পাখির পিঠে চড়ে ঘুরে বেড়ান, সাপের বিছানার উপর শুয়ে থাকেন, আমরা মুসলিমরা তখন প্রবল আপত্তি জানাবো। এছাড়াও আপনি যজুর্বেদের বিরুদ্ধে যাচ্ছেন। অধ্যায় 32 অনুচ্ছেদ 3 বলছে
न तस्य प्रतिमा अस्ति।
ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। যদি আপনি ঋগ্বেদ পড়েন এইসব বর্ণনা কিন্তু নেই, শুধু নামগুলো সেখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বর সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনি রক্ষাকর্তা। এই বৈশিষ্ট্য আমাদের কোনো আপত্তি নেই, তবে তার কোনো প্রতিমূর্তি নেই, কারণ বেদ বলছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর 8 অনুচ্ছেদ 1 পরিচ্ছেদ 1,
माच दनिधि संसद
এই সংস্কৃত শ্লোকটার মানে এক ঈশ্বর ব্যতীত আর কারো উপাসনা করো না। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর 6 অনুচ্ছেদ 45 পরিচ্ছেদ 16,
या एक इतमुष्टि ही
শুধু তার প্রশংসা করো, সত্যিকারের ঈশ্বরকে। আর বেদান্তের ব্রহ্মসূত্র বলছে যে,
एकम ब्रह्म द्वितीय नास्ते नहना नास्ते किंचन।
হিন্দিতে বললে
भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
অর্থাৎ ঈশ্বর একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও কেউ নেই। তাহলে যদি পড়ি হিন্দু ধর্মগ্রন্থগুলো, হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে জানতে পারব। আসুন এবার ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে দেখি। ইসলাম ধর্মের সর্বশক্তিমান ঈশ্বর অর্থাৎ আল্লাহ তাআলা সম্পর্কে সবচেয়ে সেরা যে উত্তরটা কোরআনে দেওয়া আছে সেটা সূরা ইখলাস অধ্যায় 112 অনুচ্ছেদ 1 থেকে 4 বলা হয়েছে,
कुल हुवल्लाहु अहद
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়,
अल्लाहुस समद
আল্লাহ তিনি সার্বভৌম ও চিরস্থায়ী,
लम यलिद वलम यूलद
তিনি কখনো জন্ম নেননি, কাউকে জন্ম দেননি,
वलम यकुल लहू कुफुवन अहद।
আর তার সমতুল্য কিছুই নেই। এই হলো সর্বশক্তিমান ঈশ্বরের 4 লাইনের সংজ্ঞা যেটা দেওয়া আছে পবিত্র কোরআনে সূরা ইখলাস। আর এই একই কথা উল্লেখ আছে হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে। প্রথমটা হচ্ছে
कुल हुवल्लाहु अहद
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। একই কথা আছে ছান্দোগ্য উপনিষদে অধ্যায় 6 অনুচ্ছেদ 2 পরিচ্ছেদ 1 বলা হয়েছে
एकम एविदित्यम
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। দ্বিতীয় আয়াত,
अल्लाहुस समद।
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী। ভগবদ্গীতা একই কথা বলছে, অধ্যায় 10 অনুচ্ছেদ 3 বলা হয়েছে তিনি হলেন সমগ্র জগৎসমূহের প্রভু।
3 নম্বর আয়াত,
Lam yalid walam yulad.
তিনি কখনো জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। একই কথা বলছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 6 অনুচ্ছেদ 9 বলা হয়েছে,
Na chasya kasij janita na chadipa.
যার মানে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, তার কোনো মা নেই, তার কোনো বাবা নেই। শেষ আয়াতটা হচ্ছে
Walam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। একই কথা বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 4 অনুচ্ছেদ 19। এছাড়াও আছে যজুর্বেদ অধ্যায় 32 অনুচ্ছেদ 3 বলা হয়েছে
Na tasya pratima asti.
ঈশ্বরের সমতুল্যর কিছু নেই, তার কোনো প্রতিমা নেই। সর্বশক্তিমান ঈশ্বরের যে সংজ্ঞা আছে পবিত্র কোরআনে আর হিন্দু ধর্মগ্রন্থগুলোতে, সেগুলো পুরোপুরি এক। এটা হলো ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর, সূরা ইখলাস আর হিন্দু ধর্মগ্রন্থে যেটা বলা হয়েছে এটাই হলো ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর। যদি কেউ বলে যে অমুক লোক হচ্ছে ঈশ্বর, তাকে সূরা ইখলাস দিয়ে পরীক্ষা করেন। সে যদি সূরা ইখলাসের পরীক্ষায় পাশ করে সত্যিকারের সর্বশক্তিমান ঈশ্বর, আর পাশ না করলে সত্যিকারের ঈশ্বর না। যেমন ধরেন কিছু লোক বলে যে ভগবান রজনীশ সর্বশক্তিমান ঈশ্বর। আমাদের এখানে এক হিন্দু ভাই একবার প্রশ্নোত্তর পর্বে বলেছিল, আমরা হিন্দুরা মানি না যে ভগবান রজনীশ ঈশ্বর। আমি সেটা জানি, আমি কখনোই বলিনি যে হিন্দুরা রজনীশকে ঈশ্বর বলে। আমি বলেছি কিছু লোক বলে ভগবান রজনীশ হচ্ছে ঈশ্বর। আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি, কোনো হিন্দু ধর্মগ্রন্থই বলছে না যে ভগবান রজনীশ ঈশ্বর। তবে অনেক লোক বিভিন্ন ধর্ম থেকে এসেছে আর তারা বলছে ভগবান রজনীশ ঈশ্বর। আসুন আমরা ভগবান রজনীশকে সূরা ইখলাস দিয়ে পরীক্ষা করে দেখি, হিন্দু ধর্মগ্রন্থ দিয়ে পরীক্ষা করি। প্রথমটা হচ্ছে,
Qul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই।
Ekam evidityam.
রজনীশ কি এক অদ্বিতীয়? সে কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে? অনেক লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে, আর বিশেষ করে আমাদের এই দেশে হাজারো মানুষ নিজেকে ঈশ্বর দাবি করেছে, সে একা করেনি। তবে রজনীশ ভক্তরা বলবে না, উনি একেবারে আলাদা, তিনি এক অদ্বিতীয়। আমরা পরের পরীক্ষা করি।
Allahu samad.
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী। রজনীশ কি সার্বভৌম চিরস্থায়ী? তার জীবনী পড়লে জানবেন সে ভুগছিল অ্যাজমায়, ডায়াবেটিসে, পিঠে প্রচন্ড ব্যথা। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরের অ্যাজমা আছে, ডায়াবেটিস আছে, পিঠে ব্যথা। তৃতীয় পরীক্ষা হচ্ছে
Lam yalid walam yulad.
তিনি কখনো জন্মাননি, কাউকে জন্ম দেননি। একই কথা আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় 6 অনুচ্ছেদ 9,
Na chasya kasij Janitana Chadipa.
ঈশ্বরের কোনো বাবা মা নেই, মা নেই, বাবা নেই। আমরা জানি রজনীশের বাবা মা ছিল, সে জন্মগ্রহণ করেছিল মধ্যপ্রদেশে। 1981 সালে সে আমেরিকায় যায় আর সেখানে হাজার হাজার আমেরিকানকে ভক্ত বানিয়ে ফেলে। তারপর আমেরিকার অরেগন স্টেটে একটা শহর বানালো যার নাম রজনীশপুরম। পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে জেলখানায় প্রেরণ করল। সে দাবি করেছিল যে আমেরিকার সরকার জেলখানায় তাকে স্লো পয়জনিং করেছে। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্লো পয়জনিং। তারপর 1985 সালে আমেরিকার সরকার তাকে দেশ থেকে বের করে দিল, সে ইন্ডিয়ায় ফিরে আসলো। তারপর পুনা শহরে নতুন একটা সেন্টার বানালো যেটা এখন পরিচিত ওশো কমিউন নামে। আপনি যদি কখনো পুনায় যান, যদি কখনো ওশো কমিউনে যান, সেখানে রজনীশের সমাধির উপর লেখা ভগবান রজনীশ, ওশো রজনীশ। কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবী ভ্রমণ করেছেন 1931 সালের 11 ডিসেম্বর থেকে 1990 সালের 19শে জানুয়ারি পর্যন্ত। কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবী ভ্রমণ করেছেন 1931 সালের 11 ডিসেম্বর থেকে 1990 সালের 19শে জানুয়ারি পর্যন্ত। কখনো জন্মাননি, কখনো মরেননি। সমাধির উপরে তারা এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর মোট 21টা দেশ রজনীশকে ভিসা দিতে রাজি হয়নি। চিন্তা করেন, সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে আসলেন ভ্রমণ করার জন্য, তার বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসার প্রয়োজন হয়। তখন গ্রিসের আর্ক বিশপ বলেছিল, যদি রজনীশকে দেশ থেকে বের করা না দেওয়া হয় তাহলে ওর ঘর পুড়িয়ে দেবো, ওর ভক্তদেরও ঘর পোড়াবো। আর শেষ পরীক্ষা,
Walam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। এটা এতই কঠিন যে সত্যিকারের ঈশ্বর ছাড়া আর কেউ পাশ করতে পারবে না। যখনই আপনি ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন এই পৃথিবীতে, এই বিশ্বজগতে, সে আর ঈশ্বর না।
Walam yakul lahu kufuwan ahad.
রজনীশকে আমরা জানি সে আমাদের মতো একজন মানুষ, দুটো চোখ, একটা নাক, দুটো হাত, দুটো পা, মুখে সাদা দাড়ি। যখন ঈশ্বরকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করবেন, সে আর ঈশ্বর না।
Walam yakul lahu kufuwan ahad.
যেমন ধরেন কেউ যদি বলে সর্বশক্তিমান ঈশ্বর 1000 গুণ বেশি শক্তিশালী আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে, হয়তো শোয়ার্জনেগারের নাম শুনেছেন, সে একটা সময় ছিল মিস্টার ইউনিভার্স, মিস্টার ওয়ার্ল্ড, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী মানুষ। যদি কেউ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 গুণ বেশি শক্তিশালী আর্নল্ডের চেয়ে, যখন ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন, হোক আর্নল্ড শোয়ার্জনেগার, হোক দারা সিং বা কিংকং, হোক সেটা 1000 গুণ বেশি বা লক্ষ গুণ বেশি, যখন ঈশ্বরকে কোনো কিছুর সাথে তুলনা করবেন সে আর ঈশ্বর নয়,
Walam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই।
ভাই বোনদের আমি অনুরোধ করব, আপনি যে ঈশ্বরের উপাসনা করেন তাকে সূরা ইখলাস আর হিন্দু ধর্মগ্রন্থের এই টেস্টগুলো দিয়ে পরীক্ষা করেন। পাস যদি করে তাহলে সর্বশক্তিমান ঈশ্বর, যদি ফেল করে তাহলে ঈশ্বর না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110, আমাদের কারি আয়াতটা বলেছিলেন,
Qulidullah Abidur Rahman, ayyama tadu, falal asmaul husna.
তোমরা আল্লাহ নামে ডাকো অথবা রহমান, যে নামে ডাকো না কেন সকল সুন্দর নামসমূহ তো তাঁরই। আপনি আল্লাহ তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা হবে একটা সুন্দর নাম, যে নামে মনে কোনো ছবি ভেসে উঠবে না। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরকম 99টা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। আর রহমান, আর রহিম, আল হাকিম, পরম করুণাময়, পরম দয়ালু, পরম জ্ঞানী, সব মিলিয়ে 99টা, আর সবার উপরে আছে আল্লাহ।
কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। আজ সন্ধ্যা 5:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 6টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।